নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে দ্বিতীয় শ্রেণীর অংক প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 25 নম্বর সমাধান করছি। পাঠ্যাংশ: সংখ্যা পড়া লেখা, যোগ ও বিয়োগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ, দৈর্ঘ্য সম্পর্কিত যোগ ও সরল বিয়োগ প্রক্রিয়া, ওজন পরিমাপ, তরল পদার্থের পরিমাপ, সহজ গুণ ও ভাগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ। পূর্ণমান 100, সময় 1 ঘন্টা 30 মিনিট। 1 নম্বর, ভাষায় লেখো, অর্থাৎ কথায় লিখতে হবে। নাম্বার ক, একক দশক শতক হাজার, 1200, 3 10 4 34। তাহলে এখানে লিখতে হবে 1200 বা 234। নাম্বার খ, একক দশক শতক হাজার, 3004 লিটার, 3004 লিটার। নাম্বার গ, একক দশক শতক হাজার, 3000, 2 10 4 24, 3024। নাম্বার ঘ, একক দশক শতক হাজার, 3900। নাম্বার ঙ, একক দশক শতক হাজার, 5300, 2 10 5 25, 5325। নাম্বার চ, একক দশক শতক, 304 গ্রাম।
2 নম্বর, তোমার বাবা 100 টাকা নিয়ে বাজারে গেলেন। তিনি 25 টাকার মাছ, 40 টাকার চাল ও 5 টাকার সবজি কিনলেন। তোমার বাবার কাছে কত টাকা থাকলো? বাজারে নিয়ে গিয়েছেন 100 টাকা, মাছ কিনেছেন 25 টাকা, 40 টাকার চাল ও 5 টাকার সবজি কিনেছেন। অর্থাৎ তিনি যত টাকার ক্রয় করেছেন টাকাগুলি সব যোগ করতে হবে। 25 টাকার মাছ, চাল, 40 টাকার সবজি 5 টাকার, যোগ করতে হবে 5, 0 আর 5। 5 আর 0 যোগ করলে 5, 5 আর 5-এ 10, 10-এর 0, হাতে 1, 4 আর 2 6, 6 আর 1 7। 70 টাকার বাজার করেছেন। 70 টাকার বাজার করলেন, নিয়ে গিয়েছেন 100 টাকা, বিয়োগ করতে হবে 70 টাকা। 0 আর 0 মিলে গেলে 0 হয়, নিচে 7 আছে, উপরে 0 আছে, 0 কেটে উপরে লিখে নিতে হবে, একের থেকে ধার করতে হবে, একের আগের সংখ্যা 0, 7 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 3, 30 টাকা। উত্তর, বাবার কাছে 30 টাকা থাকলো। 3 নম্বর, নিচের অঙ্কগুলো করো। নাম্বার ক, 535 যোগ 467 যোগ 2347। দশক, শতক, হাজার। 535, 467, 2347। যোগ করতে হবে 7 আর 7 14, 14 আর 5-এ 19, 19-এ 9, হাতে 1, 4 আর 6 10, 10 আর 3 13, 13 আর 1-এ 14, 4, হাতে 1।
3 আর 4 7, 7 আর 5 12, 12 আর 1 13, 13 3 হাতে 1, 2 আর 1 3, 3349। উত্তর যোগফল 3349। নাম্বার খ, 938 বিয়োগ 329। একক দশক শতক 938 বিয়োগ 329। 9 থেকে 8 ছোট সংখ্যা, তাই 8টা কেটে উপরে লিখে নিতে হবে। 3-এর থেকে 1 ধার করতে হবে, 3-এর আগের সংখ্যা 2। 9 থেকে 18 পর্যন্ত গুনলে হয় 9, 2 আর 2 মিলে গেল 0, 3-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 6। উত্তর বিয়োগফল 609। নাম্বার গ, 83 মিটার গুণ 9। নাম্বার গ, 83 মিটার গুণ 9। 3 9 27 7, হাতে 2, 8 9 72 আর 2 যোগ করলে হয় 74, 747 মিটার। নাম্বার ঘ, 84কে 9 দিয়ে ভাগ করতে হবে। 9-এর ঘরে নামতা পড়তে হবে, 9 9 81, বিয়োগ করতে হবে, 1 থেকে 4 পর্যন্ত গুনলে হয় 3, 8 8 মিলে গেল 0, বাদিকে 0 বসে না, তাহলে ভাগফল 9, ভাগফল 9 আর ভাগশেষ 3। 4 নম্বর, তোমাদের দলে 9 জন ছেলে ছিল, 81টি মার্বেল সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে পাবে? 81কে 9 দিয়ে ভাগ করতে হবে, 9 9 81, 81 আর 81 বিয়োগ করলে 0 হয়। উত্তর প্রত্যেকে 9টি করে মার্বেল পাবে।
5 নম্বর, তোমাদের শ্রেণীতে 40 জন ছাত্রছাত্রী আছে। বনভোজনের জন্য প্রত্যেককে 75 টাকা করে চাঁদা দিলে মোট কত টাকা চাঁদা উঠবে? ছাত্রছাত্রী আছে 40 জন আর প্রত্যেকে 75 টাকা করে চাঁদা দেবে। গুণ করতে হবে 5 0 0 4 5 20, একটা গুণ চিহ্ন দিতে হবে 7 0 0 4 7 28, যোগ করতে হবে 0 নেমে আসবে 0 0 0 8 আর 2 10-এর 0, হাতে 1, 2 আর 1 3, 3000 টাকা। উত্তর মোট 3000 টাকা চাঁদা উঠবে। 6 নম্বর, একটি খেয়া নৌকা একবারে 7 জনকে নদীর অপর পারে নিয়ে যেতে পারে। 50 জন যাত্রীকে পারাপার করার জন্য নৌকাটিকে কতবার যাতায়াত করতে হবে? ভাগ করতে হবে 50কে 7 দিয়ে। 7-এর ঘরে নামতা পড়তে হবে 7 7 49, বিয়োগ করতে হবে 50, উপরে 0 আছে, শূন্যটা কেটে আমি লিখে নিলাম, 5-এর থেকে 1 ধার করে এখানে 4 করে নিলাম। 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না 1। উত্তর এই যে 7 বেরিয়েছে 7 বার, ও এই যে একজন অবশিষ্ট আছে, এই একজনের জন্য আরও একবার যেতে হবে, অর্থাৎ 7 যোগ 1 সমান সমান 8 বার যেতে হবে। 7 নম্বর, সঠিক বক্তব্যগুলির পাশে টিক চিহ্ন দাও। নাম্বার ক, সমস্ত পূর্ণ সংখ্যাই স্বাভাবিক সংখ্যা। এটি ভুল। 0 হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু শূন্যকে স্বাভাবিক সংখ্যা বলা যায় না। নাম্বার খ, দুটি বিজোড় সংখ্যার যোগফল জোড় সংখ্যা, এটি সঠিক। নাম্বার গ, 0 একটি সংখ্যা কিন্তু কোনো নির্দিষ্ট অঙ্কের সংখ্যা নয়, এটি সঠিক। 8 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 8 ভাগ 4, 8কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 দুগুণে 8। নাম্বার খ, 36 ভাগ, এখানে ফাঁকা ঘর আছে, সমান সমান ভাগফল 6 আছে, 36কে 6 দিয়ে ভাগ করলে ভাজক বেরোবে, 6 6 36, ভাজক হবে 6। নাম্বার গ, এখানে ফাঁকা ঘর আছে, ভাগ 8 সমান সমান 4 আছে, ভাগ আছে, এইদিকে ফাঁকা ঘর থাকলে গুণ করতে হবে, 4 8 32।
32কে 8 দিয়ে ভাগ করলে 4 হয়। নাম্বার ঘ, 9 গুণ সমান সমান 36, 9-এর সঙ্গে কত গুণ করলে 36 হবে? অর্থাৎ 9 দিয়ে 36কে ভাগ করতে হবে। 4 9 36, এখানে 4 বসবে। নাম্বার উঙ, 8 গুণ সমান সমান 32, 8 দিয়ে ভাগ করতে হবে। 8 দিয়ে 32কে ভাগ করলে হয় 4 8-এ 32, 4 বসবে। নাম্বার চ, বিয়োগ 8 আছে, এখানে বিয়োগ আছে যোগ করতে হবে। 8 সমান সমান 7 আছে, 8 আর 7 যোগ করলে হয় 15, 15 থেকে 8 বিয়োগ করলে 7 হয়। নাম্বার ছ, 15 বিয়োগ, এখানে ঘর আছে সমান সমান 6 আছে, এ অর্থে বিয়োগ করতে হবে। 15 থেকে 6 বিয়োগ করলে বা বাদ দিলে 9 হয়, 15 থেকে 9 বিয়োগ করলে 6 হবে। নাম্বার বর্গের জ, ফাঁকা ঘর আছে যোগ আছে 10 সমান সমান 30, এখানে যোগ আছে, এইদিকে ফাঁকা ঘর আছে অর্থাৎ বিয়োগ করতে হবে। 30-এর থেকে 10 বিয়োগ করলে হয় 20, 20 যোগ 10, 20-র সঙ্গে 10 যোগ করলে 30 হয়। নাম্বার ঝ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার ইঙ, এখানে ঘর আছে ভাগ 5 সমান সমান 0, এখানে 0 বসবে, 0কে 5 দিয়ে ভাগ করলে 0ই হয়। নাম্বার ট, 9 ভাগ 0 অসঙ্গত, 9কে 0 দিয়ে ভাগ করা যায় না। নাম্বার ঠ, 9টি দশের যোগফল, 9টি দশের যোগফল হবে 9 দশে 90। যোগের প্রক্রিয়াটি হলো গুণ, তাই 9 দশে 90। 9 নম্বর, একটি কলমের দাম 375 পয়সা, 7টি কলমের দাম কত টাকা কত পয়সা হবে? একটি কলমের দাম 375 পয়সা, 7টি কলমের দাম অনেক বেশি হবে, তাই গুণ করতে হবে। 5 সাতে 35-এর 5, হাতে 3, 7 সাতে 49 আর 3 যোগ করলে হয় 52, 52 2, হাতে 5, 3 সাতে 21, 21 আর 5 যোগ করলে হয় 26, 2625 পয়সা। পয়সাকে টাকায় পরিণত করতে গেলে 100 পয়সায় 1 টাকা, অর্থাৎ 100-তে দুটো শূন্য আছে, তাই দুই ঘর আগে দশমিক বসবে, অর্থাৎ 26 টাকা 25 পয়সা।
উত্তর, 7টি কলমের দাম 7টি কলমের দাম 26 টাকা 25 পয়সা। 10 নম্বর 0 2 3 অঙ্কগুলি দ্বারা 3 অঙ্কের যে সংখ্যাগুলি গঠন করা যায় সেই সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। 0 2 3 অঙ্কগুলি দ্বারা 3 অঙ্কের যে সংখ্যাগুলি গঠন করা যায় সেগুলি হল 203, 230, 320, 302। এগুলি হচ্ছে 3 অঙ্কের সংখ্যা। এছাড়া আমি যদি আগে 0 বসাই তাহলে সেটি হবে 2 অঙ্কের সংখ্যা। যোগ করতে হবে 2 আর 0 যোগ করলে 2, আবারও 0 যোগ করলে 2 হবে, 2 আর 3-এ 5, 0 আর 2 যোগ করলে 2 হয়, 2 আর 3-এ 5, 5 আর 0 যোগ করলে 5 হয়, 3 আর 3 6, 6 আর 2 8, 8 আর 2 10, 1055। উত্তর যোগফল 1055। 11 নম্বর, দুটো 3 অঙ্ক দিয়ে কিভাবে 0, 1, 6 ও 9 তৈরি করা যায়, অথবা দুটো 3 অঙ্ক দিয়ে কিভাবে 0, 1, 6 ও 9 পাওয়া যেতে পারে। দুটো 3 দিয়ে 3 বিয়োগ 3 সমান সমান 3-এর থেকে 3 বিয়োগ করলে 0 হয়। 3 ভাগ 3, 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হয়। 3 যোগ 3, 3-এর সঙ্গে 3 যোগ করলে 6 হয়। 3 গুণ 3 সমান সমান 3-এর সঙ্গে 3 গুণ করলে 3 তিরিক্ষা 9। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।